নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সাগরে ফের ঘূর্ণিঝড়ে ভ্রুকুটি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিবর্তটি শনিবারই নিম্নচাপে পরিণত হচ্ছে। তবে তা ঘূর্ণিঝড় হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি করেছে হাওয়া অফিস। নিম্নচাপের প্রভাব সরাসরি পড়ছে না বাংলায়। দক্ষিণবঙ্গে সপ্তাহভর শীতের আমেজও রয়েছে। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা নেই। ফের দুর্ঘটনার মুখে রেল। বাঁকুড়া পিয়ালডোবা স্টেশনে লাইনচ্যুত হয় একটি মালগাড়ি। ধীর গতিতে যেতে যেতে বেলাইন হয়েছে ট্রেনটি। শুক্রবার বিকেলে আদ্রা খড়গপুর ডিভিশনে এই দুর্ঘটনাটি ঘটেছে। পাথর নামাতে আসা মালগাড়ির দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল ওই এলাকায়। না ফেরার দেশে পাড়ি দিলেন লাল পাহাড়ির দেশের স্রষ্টা অরুন চক্রবর্তী। শুক্রবার কলকাতার মোহরকুঞ্চে জঙ্গলমহল অনুষ্ঠানেও যোগ দেন। সেখান থেকে কিছুটা ঠান্ডা লেগেছিল। করোনার পর থেকে তার ফুসফুসে সমস্যা ছিলই। শুক্রবার গভীর রাতে চুঁচুড়ার ফার্ম সাইড রোডের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা, এই গানটি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও অরুন চক্রবর্তীর পরিচিতি তৈরি করে দেয়। আজ তার মৃত্যুতে শোকাহত সকলেই। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।